Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগে দেখাবো আমার গাছের ফুলগুলো। আমার গাছে যে ফুল ফুটেছিল সেই ফুলগুলো আমার ভিডিও নেওয়ার আগেই হচ্ছে কি যে আমার হাজব্যান্ড সব তুলে নিয়েছিল। কিন্তু এই ফুলগুলো দেখে এত ভালো লাগে, মন একদম মুগ্ধ হয়ে যায়। বিশ্বাস করুন, নিজের গাছে নিজের যত্ন করে পরিশ্রম করে যে ফুল ফোটানো যায়, সেটা এই ফুলগুলোকে দেখলেই হয়তো আপনারা বুঝতে পারছেন। পরিশ্রম হয়তো দিতে হয়, অনেকখানি পরিশ্রম করতে হয়, ওদের পেছনে অনেক হচ্ছে কি যে সময় দিতে হয়, কিন্তু তবু আমি বলবো অনেক ভালো। তারা তার বিপরীতে আমাকে ফুল দেয়, সুখ দেয়, শান্তি দেয়, মনে ভালোবাসা দেয়। আর কি চাই বলুন? চলুন, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই চটপট করে স্নান টান সেরে পুজোটা করে নিলাম। সকাল সকাল পুজো না সারলে পরে বাকি সব কাজ পেন্ডিং পড়ে থাকবে। আর শ্রাবণ মাস হিন্দু ধর্মের একটা বিশেষ মাস, এই মাসটা আমরা খুব ভালোভাবে মেনে চলি এবং আজকে বেলপাতা দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে বাবাকে পুজো দিলাম। এবং পুজো দেওয়ার পর আমরা যে যার নিজের খাবার দাবার একদম নিরামিষ খাবার খেয়ে আর অফিসের কাজ করতে বসলাম। যাক, চারটে সোমবার কিভাবে পার হয়ে গেল বুঝতেও পারলাম না। আর খুব সুন্দরভাবে হচ্ছে কি যে পুজো দেওয়াও হলো আর পুজো করাও হলো। 2.5 ঘন্টা অফিস করার পর মনে পড়লো এবার তো রান্নাটাও করতে হবে, তাই চটপট ফ্রিজ খুলে দেখলাম কি আছে বাড়িতে, দেখা যাক। তারপরে দেখতে পেলাম একটা পনির ছিল। আজকে তো সোমবার, তাই হচ্ছে কি যে নিরামিষই খাবো। জিয়াকেও বলে রেখেছি পনির বানিয়ে দিলে ওর আর কোনো অসুবিধে নেই, তাই ফটাফট করে পনির হচ্ছে কি যে বানাবো। তার মধ্যে ওর পাপা গিয়ে চট করে বললো কি যে পনির পাতুরি খাবো, তাহলে কলা পাতা নিয়ে আসতে হবে। কলা পাতা নারকেল সব নিয়ে এলো, ফটাফট করে নারকেলও ভেঙে নিলাম। ভেঙে নিয়ে এরপরে এই দেখুন বাড়িতে ঘড়িতে বাজছে এখন 12:30। 12:30 থেকে 1:30-র মধ্যে ভেবেছি 1 ঘন্টার মধ্যে রান্নাটা পুরো কমপ্লিট করে নেবো, কেন কি বাদ বাকি অফিসের কাজকর্মও তো রয়েছে, কেন কি রান্নাঘরে বসে থাকলে তো হবে না। চলুন ঝটপট করে রান্নাটা করে নিই। নারকেলগুলোকে হচ্ছে কি যে পিস করে কেটে নিয়েছি। এরপরে কালো সর্ষে, সাদা সর্ষে আর নুন দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। পেস্টের যখন তৈরি হয়ে যায় ওটার যে একটা স্ট্রং স্মেল আসে সেটা আমার দারুণ লাগে, ভীষণ সুন্দর একটা স্মেল আসে।
আচ্ছা, আমি একটু চিনি আর জল দিয়ে হচ্ছে পেস্টটা বানিয়ে নিয়েছি। এই দেখুন কি দারুণ হচ্ছে কি যে একটা মসৃণ ব্যাপার, একটা স্মুথ টেক্সচার এসছে দেখুন। তারপরে এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এর সাথে হচ্ছে কি যে আবারও একটু হলুদ, অল্প করে নুন, নুনটা আর এখন দেবো না, নুনটা পরে একেবারেই চেখে দেখে নেব। আর তার সাথে হচ্ছে সর্ষের তেল, যেটা মেন জিনিস। সর্ষের তেল না দিলে তো এর ফ্লেভারই আসবে না। পাতুরির মূল জিনিস হচ্ছে সর্ষের তেল। একদম বেশি করে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে হচ্ছে কি যে ব্যাটারটা তৈরি করে দিলাম। এরপরে পনিরগুলোকে কেটে নেব। 200 গ্রামের পনির ছিল, পনিরটাকে 4 ভাগে এইভাবে ভাগ করে নিলাম। এবার 4 ভাগকে হচ্ছে কি যে 8 ভাগে পরিণত করেছি। এরপরে এই পিসগুলোর মধ্যে দিয়েও আবার একটা করে ছোট্ট করে কাট দিয়ে দেবো, কিন্তু পুরোটা কাটবো না, অর্ধেকটা কাটবো যাতে মশলাটা ওর ভেতরে পর্যন্ত ঢুকে যায়। আর তারপরে ভাপ যখন ভাববে তখন যাতে ভালোভাবে মশলাটা হয়ে যায় রেডি। এইভাবে দেখুন সব কটা হচ্ছে কি যে কেটে নিচ্ছি। অর্ধেকের থেকে একটু বেশি পর্যন্ত কাট দেব। এই দেখুন এরকম যেন হাঁ করে থাকে। এরপরে মশলার মধ্যে সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে এরপরে ঝটপট করে হচ্ছে কি যে মশলাগুলোকে ওই ফাঁকের মধ্যে ঢুকিয়ে আর রেডি করে নেব। এইবার পনিরগুলোকে এপাশ ওপাশ উলট পালট করে মশলাটা চারিদিক করে লাগিয়ে আর হচ্ছে কি যে রেখে দেবো। এরপর আবার কলা পাতাগুলোকে রেডি করতে হবে। পাতুরি খেতে যত ভালো লাগে তার পরিশ্রমও আছে তার দ্বিগুণ। চলুন কলা পাতা চলে এসেছে, ফাটাফাট করে কলা পাতার শিরাগুলোকে এইভাবে হচ্ছে কি যে কেটে দেবো। কেটে আর মোছামুছি পরিষ্কার করে এগুলোকে আবার হচ্ছে কি যে তাওয়াতে তাপতে দিতে হবে। কলা পাতাগুলোকে এইভাবে পিস করে নিয়েছি, দেখুন 8খানা পিস বানিয়ে নিয়েছি। এরপরে তাওয়া গরম করে একটু সেঁকে নিলাম এদিক ওদিক। সেঁকে না নিলে আবার হচ্ছে কি যে ফোল্ড করতে গেলে তখন আবার ফেটে যাবে। চলুন এই দেখুন এখানে হচ্ছে মানে সেঁকে নিয়েছি। এরপরে সর্ষের তেল মাখিয়ে আর ঝটপট করে হচ্ছে এক একটা পনিরকে দিয়ে ফোল্ড করে বেঁধে ফাটাফাট করে হচ্ছে কি যে তাওয়াতে ভাজতে দিতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে কি যে করা যায়। কি করব, উইকডেজে বেশি সময় পাওয়া যায় না, না চারিদিকটাই সামলাতে হয়। ওপর থেকে একটা লঙ্কাও দিয়ে দিলাম আর ফোল্ড করে নেব। এইভাবে দু তিনটে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবেই আমি করি। এরপরে একটা বড় কাজ, সেটা হচ্ছে চারিদিক থেকে এবার ফোল্ড করে দিতে হবে। এই যে দুপাশ থেকে দুদিক নিয়ে চলে এলাম, আর দু সাইডেরটাও হচ্ছে গিয়ে যে সেন্টারে নিয়ে এসে আর দড়ি দিয়ে হচ্ছে গিয়ে যে বেঁধে দেবো। এই একটা বড় কাজ, এই কাজটা করে দিলেই মোটামুটি এবার পাতুরি রেডি হয়ে গেল বাঁধাবাঁধি। এরপরে দেখুন সব কটাকে এইভাবে বেঁধে একটা জায়গায় রেখেছি। এরপরে গ্যাস জ্বালাবো, আর বেশি লেট করা যাবে না। গ্যাস জ্বলে গেছে, তাওয়া গরম হয়ে গেছে, সর্ষের তেলটা দিয়ে দেব। দিয়ে এরপরে এক এক করে হচ্ছে কি যে ভাজতে শুরু করব।
আমি তো এগুলো একটা একটা করে হচ্ছে প্যানের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিই। আপনারা কিভাবে করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরপরে ঢাকা তুলে তুলে আবার এপাশ ওপাশ ওলট পালট করে আবারও হচ্ছে কি যে ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিয়ে করলে সেদ্ধ খুব ভালো হয়, আর ধিমে আঁচে বানালে টেস্টও খুব ভালো হয়। চলুন এর সাথে হচ্ছে ফটাফট করে বানিয়ে নিলাম একটু ঝিরিঝিরি করে আলু ভাজা। মেয়েটা খেতে ভীষণ ভালোবাসে, তাই ভাবলাম ভাত, পনির পাতুরি আর একটু ঝিরিঝিরি করে আলু ভাজা। ফ্রিজে আছে ডাল, ভাত, ঝিরিঝিরি করে আলু ভাজা আর পনিরের হচ্ছে কি যে পাতুরি, ব্যাস হয়ে গেল। এই ছিল সোমবারের হচ্ছে দুপুরবেলার খাবার। এই দিলেই যথেষ্ট, আর সেও খুশি, আমরাও খুশি। চলুন তাড়াতাড়ি করে হচ্ছে এগুলোকে ভেজে নিই। ঝিরিঝিরি আলু ভাজা ভাজতে আবার একটু বেশ সময় লাগে, কিন্তু খেতে এত মুচমুচে আর এত ভালো লাগে, আর হয়েও ছিল কিন্তু ভীষণ সুন্দর, একদম মুচমুচে হয়েছিল। মোটামুটি ভেজে নিয়েছি। ভাজার পর ওই তেলের মধ্যেই একটু চিনে বাদাম দিয়ে দিয়েছি, আর কারি পাতা ছিল কয়েকটা বাড়িতে, সেগুলোও হচ্ছে কি যে দিয়ে ভেজে নিলাম। আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম সল্ট, নুন দিয়ে, আর এপাশ ওপাশ করে মিলিয়ে মিশিয়ে মোটামুটি একদম জমে গেছিল দুপুরের খাবার দাবার। চলুন মোটামুটি সব হয়ে গেছে, ভাজাভুজি থেকে শুরু করে রান্নাবাটি। মহারানী আমার চলে এসেছে স্কুল থেকে, ওর পাপা আনতে গিয়েছিল। ওকে একটু এইভাবে সাজিয়ে দিলে, গুছিয়ে দিলে, এইভাবে বেড়ে খেতে দিলে খুব ভালোবাসে, মানে মানে পরিপাটি করে খেতে ভালোবাসে, সোজা কথা। মানে বলে না হচ্ছে, কথাই বলে না, বাঙালি একদম পরিপাটি করে খেতে ভালোবাসে, সেই রকমই হচ্ছে আমার মেয়েরও ব্যাপার। তাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবেন, অল্প জিনিসই থাকুক না কেন, কিন্তু সাজানো গোছানো জিনিস দিলে পরে ও খুব খুশি হয়। আর আজকে তো ডবল খুশি, ঝুরি ভাজাও পেয়ে গেছে আর এদিকে পনিরের পাতুরিও পেয়ে গেছে। ওর মুখের অঙ্গভঙ্গি দেখে বুঝতেই পারছেন ও খুব খুশি আর খুব ভালো লেগেছে খেতে। সত্যি কথা বলতে পনির পাতুরিটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। নিজে বানিয়েছি বলে তা নয়, কিন্তু খেতে সত্যি ভালো লাগছিল। সব মশলার সামঞ্জস্য একসাথে ছিল। সত্যি কথা বলতে এক হাতা ভাত এক্সট্রা খেতে হয়েছিল। খাওয়া দাওয়া সেরে অফিসের কাজকর্ম সেরে বিকেলবেলায় গিয়েছিলাম ঠাকুরকে একটু দর্শন করতে। ঠিক পুজো দিতে নয়, দর্শন করতে। এখানে মা মনসা আছেন। মা মনসার পরে ভেতরে হচ্ছে হনুমানজি, শিব বাবা, গণেশজি সবাই ওখানে রয়েছেন। নর্থ ইন্ডিয়ানরা সবাই এসেছেন। এরা তো সারাদিন উপোস করে জল ঢালতে এসেছে। আমাদের সেরকম কিছু ছিল না, আমরা জাস্ট দর্শন করতে এসেছিলাম, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার বলে। বাড়ি থেকেই একটু ধূপ, বেলপাতা আর ফুল নিয়ে এসেছিলাম। ঠাকুরমশাইকে দিয়ে দিলাম ফুলগুলো, বেলপাতাগুলো চড়িয়ে দেওয়ার জন্য। আর আমি হচ্ছে কি যে একটু ধূপ দিয়ে ধূপ দেখিয়ে আর পুজো সারলাম। খুব ভালো লাগছিল, মন্দিরের পরিবেশটা ছিল ভীষণ সুন্দর আর একদম মনোমুগ্ধকর। খুব ভালো লাগছিল শ্রাবণ মাসের শেষ সোমবারটাতে এসেও। নর্থ ইন্ডিয়ানদের তো আরও এক সপ্তাহ বাকি আছে, ওদের শেষ হবে 19 তারিখে, আর আমাদের তো গতকালই শেষ হয়ে গেল। আর আমাদের অ্যাকচুয়ালি এক সপ্তাহ আগে শুরু হয় আর এক সপ্তাহ আগে ওদের থেকে এক সপ্তাহ আগে শেষও হয়। শুরুটাও যেমন ওদের থেকে এক সপ্তাহ আগে হয়, আর শেষটাও এক সপ্তাহ আগেই হলো।
সন্ধেবেলার আরতিটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। মন্দিরে আরতি হলো, বসেছিলাম, কি সুন্দর লাগছিল দেখতে, চারিদিকে প্রত্যেকে আসছে, পুজো দিচ্ছে, মনটা না খুব ভালো হয়ে গেল। এরপরে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে ফিরতে আকাশটাকে দেখুন কি সুন্দর লাগছে, একদম সন্ধেবেলায় গোধূলির যে আকাশ হয় সেই রকম আকাশ। এরপরে মায়ের সাথে কথা বলতে বলতে কখনই হচ্ছে রান্নাবাটি সব শেষ করলাম সন্ধেবেলায়, বুঝতেই পারলাম না। রাত্রেবেলায় বানিয়েছিলাম সাবুর খিচুড়ি। তো সাবুর খিচুড়ি মানে অমনি নয়, সাবুর পোলাও টাইপের। কখনো রান্না করতে করতে মায়ের সাথে কথা বলছিলাম, আর কথা বলতে বলতে কখন যে আমার রান্নাটাও শেষ হয়ে গেল, আপনাদের সাথে আর সেইটুকু শেয়ার করার আর সুযোগ হয়নি। অ্যাকচুয়ালি আমার মা বাবা আসছে কালকে, তো এই জন্য আমরা ভীষণ এক্সাইটেড। তাই মাকে একটু কথা বলছিলাম, কি কি নিলে কি নিলে না, কি কি আনছো আমার জন্য, কি কি আনছো না, এই সমস্ত কথা বলতে বলতেই হচ্ছে কি যে সময়টা পার হয়ে গেল। চলুন এরপরে আমরা খাওয়া দাওয়াও সেরে নিলাম। বাবার অ্যাকচুয়ালি এখানে চেক আপ আছে, মানে বাবার গত বছর হার্টের সার্জারি হয়েছিল, সেই সার্জারির এবার চেক আপ রয়েছে, তো চেক আপ করাতেই আসছে, তো চেক আপ করিয়ে দিতে হবে। চলুন আমরা না রাতের বেলা ডিনারটা সেরে নিচ্ছি, আর আজকের ব্লগটা এতটাই রাখছি। চলুন, যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ব্লগটা তাহলে এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much.